আমাদের সকলের বিনীত অনুরোধ, তার কাছে আমরা কিছু শুনতে চাই।
আমার এখানে উপস্থিত আছেন, আপনারা দেখলেন যারা আমাদের চলচ্চিত্র জগতের, সঙ্গীত জগতের কর্ণধার, তারা সকলে দেব থেকে শুরু করে অদিতি থেকে শুরু করে ইন্দ্রনীল থেকে শুরু করে শাওনি থেকে শুরু করে সোহম, সায়ন্তিকা, জুন, রচনা, বাবুল সুপ্রিয়, ব্রাত্য, সত্যজিৎ, ধানুকা সাহেব, পৌলমী ঘটক, Bobby, Arup, Rajib Kumar, D G police, Manoj Verma, C P, Sanjay Babu Santosh trophy জিতিয়ে এনেছেন সেই টিমের, ধানুকা সাহেব এবং পৌলমী যারা টেবিল টেনিস একাডেমি করেছেন, আগামী দিন এখান থেকে অলিম্পিকে আমরা জিতব, এটা আমার আশা আছে। পেছনে বসে আছে যারা কাজটা করে, আমাদের অনুপ জয়সওয়াল, বিনোদ, রাজেশ, আমাদের সঞ্জয়, ওদিকে হচ্ছে সেলিম, ওদিকে সংঘমিত্রা সহ আরো অনেকে, এবং আইএফএ থেকে এসছে সকলে। আমার শ্রদ্ধেয় প্রিন্সিপাল এবং কলেজ ভাইস চ্যান্সেলররা যারা নবনিযুক্ত নির্বাচিত হয়েছেন বা আগামী দিন নির্বাচিত হবেন, এবং আমার শিক্ষিকারা, শিক্ষকবৃন্দ, আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, আমার স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং ছাত্রী সাথী, এবং আমার সমবেত সকলে সকলে সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। এবং আজকের প্রোগ্রামটা গানে, কবিতায়, ছন্দে, পুরস্কারে একেবারে ছন্দময়, গদ্যময়, পদ্যময়, রচনাময়, সঙ্গীতময়, সকলের মন কেড়েছে। সকলকে কিছুক্ষণের জন্য হলেও আমাদের বন্ধুরা তারা আপনাদের আনন্দ দান করতে পেরেছেন। সবসময় শক্ত কথা ভালো লাগে না, কখনো কখনো একটু আনন্দ, একটু উল্লাস, একটু উচ্ছ্বাস মানুষের প্রাণকে আনন্দময় করে গড়ে তোলে। সেটাও কিন্তু আজকে আপনাদের জন্য আমরা করতে পেরেছি। এবং আমি বলার সাথে সাথে ব্রাত্যকে বলেছিলাম, সবাইকে ইনভাইট করেছিলাম, আজকে সবাই কাজকর্ম ছেড়ে দিয়ে এসছে। আমি ওদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। কারণ দেখুন, প্রত্যেকেই আমাদের জীবনে একদিন কেউ না কেউ ছাত্র ছিল, একদিন কেউ না কেউ ছাত্রী ছিলেন। আমরা নিজেরাও ছাত্র জীবন পেরিয়ে এসেছি, কলেজ জীবন পেরিয়ে এসেছি, ইউনিভার্সিটি জীবন পেরিয়ে এসেছি। কাজেই ঠেকতে ঠেকতেই তো শেখা। এটা বলতে পারি, আমি যখন পড়াশোনা করি ছোট্টবেলায় বাবা মারা গেছে, আমার কোনো সুযোগ ছিল না।
অনেক কষ্ট করে পড়াশোনাটা করতে হয়েছে, অনেক বাধা অতিক্রম করে। একদিকে সংসার পরিচালনা, দাদা আছে এখানে জানে, আমি দাদার সাথে একটু আলাপ করিয়ে দিই, আপনারা বুঝতে পারবেন। দাদা একটু দাঁড়া, ওইদিকে ওরা দেখতে পাচ্ছে না তো কেউ। অনেকে আবার আমাকে ছোট বলে, আমাকে বড় বলে, ওকে ছোট বলে। আর আমি জানেন তো, এই সবাই আমার জন্মদিন জন্মদিন করে, আমি মনে করি আমি এখন জন্মাইনি। আমার একটা কবিতা আছে, জন্ম হবে সেদিন যেদিন এই পৃথিবী পৃথিবী থেকে বিদায় নেব সেদিন। এটা হচ্ছে আমার ইন্টেনশন। আসলে আমরা সব হোম ডেলিভারি তো। আমি যখন ছোট্ট ছিলাম নামও নিজে দিইনি, বয়সও নিজে দিইনি, পদবিও নিজে দিইনি। অনেকে আমাকে হ্যাপি বার্থডে বলে, কিন্তু দিনটা আমার কাছে মোটেই পছন্দকর নয়। ওটা সার্টিফিকেটের এজ বাবা মা করে দিয়ে গেছে, আমি জানতামও না। আমাকে যখন আমি কলেজে পড়ি, দাদাই আমাকে একদিন বলল, সাক্ষী ও আজকে প্রেজেন্ট আছে বলে এই কথাটা বললাম। দাদা আমাকে একদিন বলল, তুই কি জানিস বাবা কি করে তোর বয়স দিয়েছে? আমি বললাম কি করে? বলল সার্টিফিকেটে তোর আর আমার বয়সের মধ্যে ছ মাস ডিফারেন্স। আমি বললাম দারুণ। তা আমি বললাম তোকে ভর্তি করতে গিয়ে বয়সটা কি করে দিল? বললো বাবা গেল স্কুলে, একটা বন্ধু ছিল হেডমাস্টার, তাকে বললেন তুমি একটা বসিয়ে দাও, তার তো কোনো দোষ নেই, তিনি একটা বসিয়ে দিলেন। আগেকার দিনে এই প্রবলেমটা ছিল যারা আমরা বাড়িতে জন্মেছি, হোম ডেলিভারি, কাজে আসল বয়সটা কিন্তু লুকিয়ে থাকে, নকল বয়সটা, সার্টিফিকেটের বয়সটা মানুষ ধরে নেয়। ও সামনে আছে বলে বলতে পারলাম আজকে সাক্ষী রেখে, কারণ এই ঘটনাটা যখন জেনেছিলাম অনেকবার চেষ্টা করেছি, আমার বাড়ানোও আছে পাঁচ বছর, আমি একটা একান্তে বইতে লিখে গেছি এগুলো অনেকদিন আগে, যতটা লেখা সম্ভব, এবং তখন করে দিয়েছে। আমার নামটাও আমার পছন্দ নয়, কিন্তু হয়ে গেছে। যাই হোক, এগুলো হচ্ছে ছোট্টবেলার ঘটনা, ছোটদের সামনেই ছোট্টবেলার ঘটনা বলা উচিত। আমি এখনো বিশ্বাস করুন অনেক কাজ করি, হাঁটতে হাঁটতে আমি যখন হাঁটি তখন আমার ব্রেন চলে, আমি যদি না হাঁটি আমার ব্রেন চলে না, মনে হয় কি যেন একটা করছি না, কি যেন একটা করছি না, ফাঁকিবাজ ফাঁকিবাজ লাগে। ভাবতে ভাবতে ভাবি, আজও আমার মনে আছে স্কুল শিক্ষিকাদের নাম, স্কুল শিক্ষিকাদের নাম, কারণ আমরা মেয়েদের স্কুলে পড়েছি, যার এখন তো কো এডুকেশন অনেক হয়ে গেছে, ছেলে মেয়ে বোধ।
আমাদের এখনো মনে আছে ইউনিভার্সিটি প্রফেসরের নাম, কলেজের দিনগুলোর কথা, এটা আমি কখনোই ভুলতে পারি না। এমনকি বিএড পড়তে গেছি শিক্ষায়তনে, তাদের কথাও মনে আছে। কলকাতা বিশ্ববিদ্যালয়ে যাবার সুযোগ পেয়েছি খুব কম, সেই সময়টা আমি রাজনীতি করতাম, ভয়ে ভয়ে যেতাম, কারণ আমার সারা শরীরটা আমি একটা জীবন্ত লাশের মতো, পা থেকে মাথা পর্যন্ত এমন কোনো জায়গা নেই যে আমি পিটানি খাইনি সিপিএম এর আমলে। মৃত্যুর হাত থেকে অনেকবার বেঁচে এসেছি, কাজেই সেই সময়টা যেতে ভয় পেতাম। তা সত্ত্বেও দু বছর এমের যে ক্লাস থাকে, আমি তার মধ্যে এক বছর ক্লাস করেছিলাম লুকিয়ে লুকিয়ে। আমার পরিচয় তখন কেউ জানতে পারেনি। আমি যখন এলএলবিও করেছি তখন আমার পরিচয় কেউ জানতে পারেনি। এই একটা স্কোপ ছিল আর কি। কাজেই আপনাদের তো আজকে সুবিধে আছে, আজকে হাতের সামনে কম্পিউটার, হাতের সামনে স্মার্টফোন, হাতের সামনে সারা পৃথিবী, যে কোনো কিছু খুঁজতে চাইলেই একটা টাইপ করে দিলেই পেয়ে যাবেন। কত সুযোগ হয়েছে, আগে তো সেই সুযোগগুলো ছিল না, খাতায় লিখে লিখে পড়তে হতো, এমন অবস্থাও গেছে। সুতরাং আজকে আমার যেটা ভালো লাগছে যে স্টুডেন্টস উইক আমরা ফার্স্ট জানুয়ারি থেকে সেভেন্থ জানুয়ারি করি, স্কুলে স্কুলে বিভিন্ন কর্মসূচি হয়, কিন্তু এইটা ফার্স্ট ফেস্টিভ্যালের টাইম, সবাই ফেস্টিভ্যাল নিয়েও ব্যস্ত থাকেন। কিন্তু তার মধ্যেও আজকে যে সমাপ্তি অনুষ্ঠান, আমার চিফ সেক্রেটারি যখন ভাষণ দিচ্ছিলেন তখন আমি একটা ওয়ার্ড মার্ক করেছি। তিনি বলেছিলেন এটা সমাপনী অনুষ্ঠান। সমাপনীটা কিন্তু ভুল নয়, এটা একটা নতুন ওয়ার্ড, বা যেহেতু নতুন ওয়ার্ড সঙ্গে সঙ্গে আমার কানে এটা এসছে। যেমন আমি বললাম শুভনন্দন, অভিনন্দনের জায়গায় শুভনন্দন বলাই যায়, অসুবিধের কিছু নেই। ভাষার তো বিস্তারিত হয়, বিস্তৃত হয়, অনেক বিস্তার আছে ভাষার। সুতরাং এভাবেই আজকে আমি অভিনন্দন জানাই যারা বিশেষ করে I T I, I A S, polytechnic, smart card, Aikyashree, Shikshashree, Medhashree, Sabuj Sathi থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ মেরিট স্কলারশিপ, এছাড়াও স্মার্ট কার্ড এখন আপনারা দশ লাখ পর্যন্ত ছেলে মেয়েদের, যেমন মেয়েরা সবাই কন্যাশ্রী গভর্নমেন্ট স্কুলে, Shikshashree schedule caste schedule tribes, Aikyashree সংখ্যালঘু এবং ওবিসি, মেধাশ্রী হচ্ছে ওবিসি, সংখ্যালঘু হচ্ছে ঐক্যশ্রী। এছাড়াও মেয়েরা কন্যাশ্রী স্কুলে ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ কলেজে কন্যাশ্রী এবং থার্ড ফেজ ইউনিভার্সিটি। তারপরেও দশ লাখ টাকা করে স্মার্ট কার্ড সবার জন্য করা হয়েছে, যার প্রয়োজন যদি হায়ার এডুকেশন করতে চান বা অনেকে অনেক সময় টাকার জন্য উচ্চশিক্ষা নিতে পারে না, তারা এই সুযোগটা পাবেন। এই জন্য দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড সবার জন্য করা হয়েছে। তাছাড়াও তপশিলি এবং আদিবাসীদের জন্য অন্য স্কিম আছে, যেটা যাতে তারা সফট লোন পেতে পারে বিশ লাখ টাকা পর্যন্ত। সুতরাং আমার মনে হয় যে টাকাটা আমরা স্টুডেন্টস ক্রেডিট কার্ডের মধ্যে দিচ্ছি, তার মধ্যে থেকেও জীবনে আপনারা কেউ যদি বাইরে পড়তে চান, ঘরে পড়তে চান, আর এখন আমার আমার মনে হয় না, হ্যাঁ একটা বাইরের ডিগ্রি নিতে সবাই পছন্দ করে সেটা লিখবার জন্য, কিন্তু কলকাতাতে এখন অনেক ইউনিভার্সিটি হয়ে গেছে, বাংলায় জেলায় জেলায় ইউনিভার্সিটি হয়েছে এবং কলকাতার ইউনিভার্সিটিগুলো টপ অফ the টপের মধ্যে আছে। আমি আজকে আপনাদের সকলকে এর জন্য অভিনন্দন জানাই। কারিগরি শিক্ষা মনে রাখবেন, আগে আমি পথ চলতে চলতে দেখতাম আমাদের দক্ষিণ কলকাতায় টালিগঞ্জে একটাই আইটিআই ছিল। আমরা কিন্তু এখন প্রায় পাঁচশোটা আইটিআই এবং পলিটেকনিক তৈরি করেছি এবং সেখানে স্টাইপেন্ড দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয় এবং তাদের সাথে একটা উৎকর্ষ বাংলা করেছি। আমাদের I polytechnic ITI সাথে ইন্ডাস্ট্রিকে যোগ করে যারা যেটা ট্রেনিং নিচ্ছে, কোনো ইন্ডাস্ট্রি যদি লোক চায় সে ওখান থেকে নিতে পারে উৎকর্ষ বাংলা থেকে। উৎকর্ষ বাংলা থেকে সাতচল্লিশ লক্ষ আমাদের কারিগরি শিক্ষা ও ট্রেনিং পেয়েছে, তার মধ্যে দশ লক্ষ ছেলে মেয়েদের চাকরি ইতিমধ্যেই হয়ে গেছে এবং আরও আছে, সেটা প্রসেসে আছে আরও কয়েক লক্ষ। সুতরাং কারিগরি শিক্ষাতেও যারা অনেকে মনে করেন যে আমার হয়তো পড়াশোনায় মন নেই, তারা কারিগরি শিক্ষা নিয়ে তারাও কিন্তু সুযোগ পেতে পারেন। আমাদের এখানে ফ্যাশন স্কুলও হয়েছে, আহরণ দুর্গাপুরে কলেজ, ইনস্টিটিউট, হোটেল ম্যানেজমেন্ট, এগুলোও সব আমরা করে দিয়েছি। আমি অনেক মিটিংয়ে বলেছি, আবার বলছি, আমার বাড়িতে একটি ছোট্ট মেয়ে ছোটবেলা থেকে ছিল, আমি এদের মানুষ করি, করে চাকরি টাকরি দিয়ে দিই, বিয়ে টিয়ে দিয়ে দিই। এভাবে আমি অনেকগুলো ছোট ছোট মেয়েকে মানুষ করে দিয়েছি। তো আমার বাড়িতে একজন ছিল, একদিন দেখি তার মেয়ে মেয়েকে খুব মারছে। আমি বললাম, তুই কেন মারছিস? বললো, ও বলছে গ্রাজুয়েশনে আর্টস নিয়ে পড়বে না, ও বিএ পড়বে না। তাই আমি বললাম ও কি পড়তে চায়? বললো ও ফ্যাশন নিয়ে পড়তে চায়। তা আমি বললাম তোর আপত্তিটা কিসের? যদি ও পড়তে চায় ফ্যাশন নিয়ে, আর ওটাতে প্রতি যদি ওর আগ্রহ থাকে, অসুবিধার তো কিছু নেই। এক একজনের এক একটা দৃষ্টিভঙ্গি থাকতেই পারে। তখন আমাদের নতুন তৈরি হয়েছে আহরণ। এবার আমার কাছে খবর এলো জয়েন্ট এন্ট্রেন্সের মাধ্যমে নিতে হবে। আমি বললাম তাহলে তো সেই বাইরের সব নিয়ে চলে যাবে, লোকাল ছেলে মেয়েরা আর চান্স পাবে না, তারা পড়তে পারবে না। সেই জন্য আমি বললাম না, এটা হবে না। এখানে গরিব ছেলে মেয়েরা যাতে পড়তে পারে, মধ্যবিত্ত ছেলে মেয়েরা যাতে পড়তে পারে, তার ব্যবস্থা করতে হবে। তাই সেটাকে মধ্যবিত্তদের জন্য করে দেওয়া হয়েছে। এবং আজকে বিশ্বাস করুন, ওই মেয়েটি যাকে তার মা মারছিল, সে এখন শিকাগোতে একটি হোটেলে চাকরি করে রিসেপশনিস্টের। আমি ওর মাকে বললাম, কিরে কত টাকা পাঠাচ্ছে? বললো তিন মাস পর পর পঞ্চাশ হাজার টাকা এখন পাঠাচ্ছে। আর তাহলে বোঝ, সেদিন তুমি মারছিলে, আজকে তুমি দেখছো যে তারা মানুষ হয়ে গিয়ে কিভাবে তারা করছে। সুতরাং আপনাদের আমি এখনো মনে করি বাংলা আমাদের স্কিলের নাম্বার ওয়ান, এমএসএমইতে নাম্বার ওয়ান, স্টুডেন্টদের এগুলো জানা উচিত। ঐক্যশ্রীতে আমরা নাম্বার ওয়ান, আমাদের স্টুডেন্টসরা খুবই ভালো রেজাল্ট করে। এবং যারা অল ইন্ডিয়া এআইটিটি এগারো জন অল ইন্ডিয়া টপারকে ন্যাশনাল স্কিলের তিনজন প্রাইজ উইনার উইনারকে আমরা ফেলিসিটেট করলাম, ওরা বাংলার মুখ উজ্জ্বল করেছে। শুধু জানবার জন্য বলছি, মনে রাখবেন কন্যাশ্রী কত আছে এখন জানেন? আমার উননব্বই লক্ষ এখন পর্যন্ত। আমি চাই এটা এক কোটি ছাড়িয়ে যাক। খরচ হয়েছে কত? পনেরো হাজার কোটি টাকা, জাস্ট জানবার জন্য। সবুজ সাথী আমার আছে এক কোটি সাতাশ লক্ষ। এবছরও যারা সাইকেল পাবে, সাইকেল রেডি হয়ে গেছে। আমি আলিপুরদুয়ারে যখন যাব সেই দিন থেকে স্টার্ট করব, এ মাসের লাস্টের থেকেই আমরা দিতে শুরু করে দেবো স্কুলগুলোতে। ঐক্যশ্রী মাইনরিটি স্কলারশিপ চার কোটি পনেরো লক্ষ, খরচ হয়েছে কত? আট হাজার নশো ছত্রিশ কোটি টাকা। শিক্ষাশ্রী এক কোটি উনচল্লিশ লক্ষ, খরচ হয়েছে কত? এক হাজার তেষট্টি কোটি টাকা। মেধাশ্রী ছ লক্ষ আটষট্টি হাজার, তিপ্পান্ন কোটি তেতাল্লিশ লক্ষ টাকা খরচ হয়েছে। আমি টাকার কথা বলছি না। Swami Vivekananda merit cum means scholarship বত্রিশ লক্ষ ষাট হাজার ছেলে মেয়ে পায়। স্টুডেন্টস ক্রেডিট কার্ড একাশি হাজারের বেশি অলরেডি পেয়ে গেছে যারা অ্যাপ্লাই করেছে। বিনামূল্যে স্কুলের বই, ড্রেস, জুতো, ব্যাগ আঠেরো কোটি দেওয়া হয়েছে।
তরুণের স্বপ্ন মানে ক্লাস এখন মনে হয় কোন ক্লাসে দিচ্ছি এখন? এগারো ক্লাসে। আগে আমরা বারো ক্লাসে দিতাম, কিন্তু আমি বললাম বারো ক্লাসে দিয়ে লাভ নেই, তখন ওরা গ্র্যাজুয়েশনে চলে যাবে। তার আগে এগারো ক্লাসে যদি আমরা দিই, তাহলে এগারো বারো দুটো ক্লাস ওরা এটা অ্যাডভান্টেজ নিতে পারে। কাজেই আমরা যখন ক্লাস ইলেভেনে কেউ ওঠে, তাকে আমরা দশ হাজার টাকা করে দিই স্মার্টফোন কিনবার জন্য। এটার নাম দিয়েছি নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা বই আছে, তার নাম তরুণের স্বপ্ন, তার নামে তরুণের স্বপ্ন। আমাদের সময় আমরা প্রায় তিরিশটা বিশ্ববিদ্যালয় নতুন করেছি, চোদ্দটি নতুন মেডিকেল কলেজ, তিপ্পান্নটি কলেজ, সাত হাজারের বেশি স্কুলও আমরা করেছি। এছাড়াও মনে রাখবেন যুগের পরিবর্তন এসছে, এই পরিবর্তনের সাথে সাথে নতুন বিষয় যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, যেটা ইন্টেলিজেন্ট খুব প্রয়োজন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, এটাও এখানে হচ্ছে, মেশিন লার্নিং, ডেটা সায়েন্স। মনে রাখবেন আমার দাদা বসে আছে, ছোট মেয়ে আছে শিকাগোতে চাকরি করে, ও খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। ও প্রেসিডেন্সি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল, তারপরে আইটিআই করেছিল খড়গপুরে, তারপরে সাউথ ইন্ডিয়াতে একটা করেছে, তারপরে শিকাগো থেকে আরো তিনটে এম এ করেছে। আমি বললাম তুই ফিরে আয়, বললো আমি ডেটা সায়েন্স নিয়ে কাজ করছি, আমি ডেটা সায়েন্স। আমি বললাম ডেটা সায়েন্স নিয়ে করে তোর কি লাভ, তুই এখানে চলে এসে কর, আমি এখানে ডেটা সায়েন্সের ব্যবস্থা করে দিচ্ছি, তাহলে তো ছেলে মেয়েরা শিখতে পারবে। বললো জানো এটাই কি হয়, আগামী পঞ্চাশ বছর বাদে কি হবে সেটাই ডেটা সায়েন্সের ফলে, ডেটা রিসার্চের ফলে বলে দিচ্ছে। সুতরাং আগাম ভবিষ্যৎটাকে কাজে লাগিয়ে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আপনারা তো ফটো দেখেন, বিভিন্ন ছবি দেখবেন, ধরুন আমার ছবি দেখবেন অ্যাকচুয়াল, আমার গলা শুনবেন, বাট সেটা আমার নয়, অরিজিনাল নয়, ওটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করে করা হচ্ছে। সুতরাং এখন যে যুগের পরিবর্তন হচ্ছে, তাতে তার সাথে তাল মিলিয়ে অন্যান্য সাবজেক্টগুলোর ওপরেও নজর দিতে হবে, এবং সেগুলো আমরা ইউনিভার্সিটিতে এবং বিভিন্ন জায়গায় আমরা করছি। আপনারা জানেন এনইউজিএস যেটা ল ইনস্টিটিউট, এবং পুলিশ নিজেও একটা ল ইনস্টিটিউট করেছে, তাছাড়াও বিশ্ববিদ্যালয়গুলোতেও ল ইনস্টিটিউট আছে। সুতরাং ল পড়ারও অনেক সুযোগ আছে, আইনজীবীদেরও অনেক অভাব আছে, চিকিৎসকদেরও যেমন অনেক অভাব আছে। কিন্তু আমি চাই যে যেটা নিয়েই পড়ুন না কেন, মনে রাখবেন চলার পথে জীবন শুরু হয় শিক্ষা দিয়ে। জীবনের মধ্যাহ্নে এসে, জীবনের বৈকাল্যে এসে, জীবনের সায়াহ্নে এসে আমাদের কিন্তু অনেক পথ চলতে হয়।
মানুষ কিন্তু আজ আছি আমরা, কাল নেই, কারণ জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী। কিন্তু মানুষ যেটা করে কর্মফল, সেটা হচ্ছে চিরস্থায়ী। আমরা প্রথম থেকে যদি মনে করে নিই সেবাই আমার ধর্ম, ভালোবাসাই আমার কাজ, মানবিকতাকে ভালোবাসবো, হাসবো, খেলবো, গড়বো, মানবিকতাকে ভালোবাসবো, সবাই এক থাকবো, সবাইকে নিয়ে চলবো, এটা যদি মেনে নিতে পারেন, মনে রাখবেন ধন সম্পত্তি মানুষের জীবনের সম্পদ নয়, মানুষের জীবনের সম্পদ হচ্ছে মনুষ্যত্ব এবং তার সুস্বাস্থ্য। এই দুটো নজর রাখবেন। হয়তো অনেক টাকা ইনকাম করলেন, হার্ট অ্যাটাক হয়ে মরে গেল, টাকাটা কে খাবে? স্বাস্থ্য যেমন ভালো রাখতে হবে, মন ভালো রাখতে হবে, মনের দরজাটা খোলা রাখতে হবে। ঘর আপনি তালা দিয়ে বন্ধ করতে পারেন, মনটাকে কি বন্ধ করতে পারেন? মনকে প্রশ্ন করুন, মনের দরজা সবসময় খোলা, মনে যা আসবে ভাববেন, চিন্তা করবেন, লিখে রাখবেন, কিন্তু জীবনে হতাশ হবেন না। হতাশার কোনো স্থান নেই জীবনে। জীবনটা হচ্ছে ভালো করে বাঁচবার জন্য, সুন্দর করে নিজেকে গড়ে তোলার জন্য। সে কোনো বয়স নেই, যে কোনো বয়সে যে কোনো মানুষ, আমরা রোজ শিখি, রোজ নতুন কাজ করি, রোজ শিখি। একদিনে কেউ শিখতে পারে না। শিখতে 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 হোঁচট খেতে খেতে মানুষ চলে। তাই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো, শুকনো গাঙে আসুক জীবনেরও বন্যা রুদ্দাম কৌতুক, শুকনো গাঙে আসুক। উনি লিখেছিলেন ভাঙনেরও জয় গান গাও। আমি একটু চেঞ্জ করে বলছি, জীবনেরও জয় গান গাও, জীবনেরও জয় গান গাও, জীবনেরও জয় গান গাও। জীর্ণ পুরাতন যাক ভেসে যাক, যাক ভেসে যাক, যাক ভেসে যাক। আমরা শুনেছি ওই মা ভই মা ভই মা ভই, কোন নূতনেরই ডাক, ভয় করি না অজানারে, রুদ্ধ তাহারি দ্বারে, দুর্দার বেগে দাও, ভাঙো ভাঙো সব শৃঙ্খল, ভাঙো অত্যাচার, ভাঙো অনাচার, ভাঙো বিভেদ, ভাঙো বৈষম্য। বিদ্রোহী কবি নজরুল ইসলাম লিখেছিলেন, যখন দেশের স্বাধীনতা যুদ্ধ হচ্ছে কোনো তফাৎ ছিল না। রবীন্দ্রনাথ লিখলেন বাংলার মাটি বাংলার জল। বিদ্রোহী কবি নজরুল লিখলেন দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তিনি লিখলেন কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক গ্রন্থ সাহেব জেন্দা বেস্তা পড়ে যাও যত শখ। অর্থাৎ সর্বধর্মকে মিলিয়ে দিলেন, যেটা রবীন্দ্রনাথ বলেছিলেন, হে মোর তীর্থ পূর্ণ চিত্তে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। ইকবাল গেয়েছিলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি আমাদের বর্ণলিপি শিখিয়েছিলেন। রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা নিবারণ করেছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাল্য বিবাহ রোধ করেছিলেন, বিধবা বিবাহ বিধবাদের বিধবা বিবাহ প্রচলন করেছিলেন। মনে রাখবেন, বাংলাই হচ্ছে সংস্কৃতির স্রষ্টা, বাংলা হচ্ছে নবজাগরণের স্রষ্টা। সারা ভারতবর্ষের মধ্যে, পৃথিবীর মধ্যে বাংলা সংস্কৃতির প্রাণ কেন্দ্র, বাংলা শিক্ষার প্রাণ কেন্দ্র, বাংলার মেধা সারা পৃথিবীতে আজও ছড়িয়ে আছে। নাসা থেকে ভাষা, অ্যাস্ট্রোনটে যান বাঙালি পাবেন, নাসায় যান বাংলার ছেলে মেয়েদের পাবেন, ওয়াশিংটনে যান বাংলার ছেলে মেয়েরা ভর্তি, ভার্জিনিয়ায় যান বাংলার ছেলে মেয়েরা ভর্তি। অমর্ত্য সেন কোথায় পড়ায়? হার্ভার্ড ইউনিভার্সিটিতে। সুগত বোস কোথায় পড়ায়? হার্ভার্ড ইউনিভার্সিটিতে। বাংলার ছেলেমেয়েরা চারিদিক আলো করে বসে আছে। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। আপনারা সবাই দেখান আলো, এটা হোক সবার জন্য ভালো। আপনাদের ভালো হোক, আপনাদের মঙ্গল হোক, ভালো হোক আমার ছোট ছোট ভাই বোনেরা। এগিয়ে যাও, এগিয়ে চলো, যে কোনো বাধাকে অতিক্রম করো, শক্ত মনে, কঠিন মনে বলো, আমার এটা স্বপ্ন, আমি আমার স্বপ্নকে সার্থক করব, কারণ আমি বাংলার মাটিতে জন্মেছি। এ মাটিতে যেমন সোনাও ফসে ফলে, এই মাটিতে আবার কেউ যদি আমাকে রুখতে আসে তখন আমি সোজা হয়ে দাঁড়াই এবং দাঁড়িয়ে সেটা মোকাবিলা করতেও জানি। এটা হচ্ছে বাংলা। মনে রাখবেন, আমাদের বাংলা মা, যেখানে জন্মে আমরা গর্বিত সকলে, আমরা গর্বিত। দীর্ঘদিন বাদে সন্তোষ ট্রফি দেখুন আমাদের ছেলে মেয়েরা জয় করে নিয়েছে, সারা ভারতবর্ষে সেরা, সারা ভারতবর্ষ সেরা। আমি কোচ সঞ্জীব দা সহ, সঞ্জয় দে সহ, আইএফএ সহ সকল ক্লাব সহ সকলকে এর জন্য অনেক অভিনন্দন জানাচ্ছি। আর আজকে যারা সন্তোষ ট্রফি জিতেছেন, পুলিশের সবাই চাকরি পেয়ে গেলেন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হিসেবে। এর জন্য স্পেশাল প্রভিশন আছে এবং তাদের প্রত্যেককে করে দেওয়া হলো। তাছাড়াও যারা টেকনিক্যাল এডুকেশনে ট্রেনিং নিয়েছেন তারাও অনেকে জব লেটার পেলেন। আগামী দিন এইভাবেই চলবে, চিন্তা করো না, কারণ কাজের কোনো অসুবিধে নেই। বাংলায় অনেক ইন্ডাস্ট্রি আসছে, ঢেলে আসছে। বাইরে যাবার পড়তে হলে পড়ো, পড়ে চলে এসো, কিন্তু অনেক সময় আনসার্টেনটিতে তো তোমরা দেখো, ইউক্রেনে তোমরা দেখেছো যখন বিপদে পড়েছে, ডাক্তারিতে ছেলে মেয়েগুলো পড়তো, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছিল। কিন্তু বিশ্বাস করো, আমি তাদের ডেকে এনে তাদের সবাইকে কিন্তু আমি ডাক্তারি পড়ারই সুযোগ করে দিয়েছি, নানা রকম সিস্টেম বের করে। সুতরাং যারা বাইরে গিয়েও বিপদে পড়ে তাদের জন্য আমরা সব সময় এগিয়ে থাকি, আমরা তাদের সাহায্য করি। আমরা মনে করি যে এদের সাহায্য করে আমরা ধন্য হই। এর জন্য আমাদের কৃতিত্ব কিছু নেই, কৃতিত্ব সবটাই আপনাদের। আপনারা আগে বাড়ুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আর এই যে সন্তোষ ট্রফি দেখছেন, এটা আমাদের গর্ব, বাংলার সেরা। আমরা চাই খেলাধুলা, সংস্কৃতি, বিদ্যা, শিল্প সব কিছুতে এগিয়ে বাংলা এগিয়ে থাকুক। ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও যে স্বপ্ন দিয়ে তৈরি, সে যে স্মৃতি দিয়ে ঘেরা। আমি বলি, এমন রাজ্য কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল রাজ্যের সেরা সে যে আমার বাংলা ভূমি। এটা মাথায় রাখতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আমার এটুকুই বলা। সকলকে ধন্যবাদ আর্টিস্টদের সময় করে আসার জন্য। তোমরা আবার এই ধরনের প্রোগ্রামে এসো। দেখলে তো ছেলেমেয়েরা কত খুশি হয়েছে তোমাদের দেখে। শুধুমাত্র তোমাদের প্রোগ্রাম তোমরা করবেই, কিন্তু মনে রেখো, তোমরা যেমন তোমাদের প্রোগ্রাম করো, সিনেমার পর্দায় দেখা যায়, চলচ্চিত্রের পর্দায় দেখা যায়, গান শুনতে দেখা যায়, নাটকের পর্দায় দেখা যায়, তেমনি মাঝে মাঝে দেখা দিও আমাদের বিভিন্ন প্রোগ্রামে, যেখানে ছেলেমেয়েরা তোমাদের দেখলে অনেক খুশি হয় এবং তারা ভালো মনে সেটাকে গ্রহণ করে। এর জন্য অনেক ধন্যবাদ। আমার অফিসারদের সকলকেও thank you. Poulami Dhanuka Saheb thank you. Dhanuka সাহেব খুব ভালো ভায়োলিন বাজায়, খুব ভালো গান গায়। আমার অল মিনিস্টারকে thank you, all officials, all principals, all professors, all school teachers, all students, thank you very much. এবং সকলকে বলবো happy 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 new year to all of you.
Please be safe and sound always, and always smile, and always smile, and always smile. Smiling is the inspiration. Enjoy your life with love and inspiration. ভালো থাকুন, সুস্থ থাকুন। ছোটরা বড়দের শ্রদ্ধা জানাবে, বড়রা ছোটদের ভালোবাসবে। এটাই আমাদের ইতিহাস, এটাই আমাদের জীবন। আমি এটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করি অনুষ্ঠান। এডুকেশন ডিপার্টমেন্টকে thanks জানিয়ে, কারিগরি ডিপার্টমেন্টকে আমি অনুষ্ঠান শেষ করছি। সঞ্চালিকাকে thanks জানিয়ে, আপনি বেথুন কলেজিয়েট স্কুলে আছেন, মেনি মেনি thanks. সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভ নন্দন। Thank you so much.